খাজুর গাছ একটা ছিললাম, এটাতে কত ডাগ্গা হয়েছে এবং গাছের যে পরিণতি, আহারে আপনাদেরকে কি বুঝাবো বুঝানেন নাই। তো চলেন কতগুলো ডাগ্গা হয়েছে আপনারা দেখাই। ডাগ্গা গুলারে এক জায়গায় রাখতেছি সবগুলাকে। এই যে এদিক দিয়ে আছে কিছু, এদিক দিয়ে আছে কিছু। বাইরে ভাই যে কোনো এই প্রবাসে কাজ করতে হলে সবকিছু ঠিক ঠিকঠাক করেই কাজ করতে হয়। ডাইলগুলারে একাত্তর করি এখন সোফরা গুলারে উড়াইতেছি। দেখেন কত সোফরা এই গাছটার থেকে বাইরেছে, মানে সব সাইডে পরিষ্কার করার লাগে রে ভাই। এগুলো তো আবার ওষুধ দিতে হইব, ওষুধ দেওয়া, এগুলোর সাফ করা অনেক কষ্টের কাজ। দেখেন কতগুলা বাড়িছে, এই দিক দিয়ে তুলে ধরি ভাই, এগুলা অনেক ওজন, ওই যে কাঁচা তো আর গাছের ডাইল তো, ঠিক আছে। আর ওই যে কাটার পরে দিয়ে পানি পড়ছে, এখন এগুলো অনেক ওজন হয়ে গেছে। এই দিক দিয়ে কিছু আছে, এগুলোরে পরিষ্কার করি। আমার গাছ সুস্থ তো আমি নিজে সুস্থ। এই যে এই চারাটা রাখছি, ভবিষ্যতে ইনশাল্লাহ তুলতে পারবো। এরপর দিয়ে এগুলারে কয়েকদিন পরে কাটবো। এই গাছটা আসলে অনেক কাটা হয়েছে তো, কাটতে কাটতে ওর অবস্থা খুবই খারাপ, তাই এগুলো দুই একদিন কয়েকদিন আটটা দশ দিন পরে কাটবো, যেন গাছটা একটু ঠিক হয়। তো আসলে পরিশ্রম করলে যাই হাসি ফুটে অন্তরে। আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার গাছটা পরিপূর্ণ পরিষ্কার করে আমি ইনশাল্লাহ রেডি করছি। দেখেন।